আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আপনারা জানেন যে বিজনেস ভিত্তিক এবং দরদাম কেন্দ্রিক ভিডিওগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি, সেখানে কিছুটা ইন্সপায়ার করি আর যাতে আপনারা ব্যবসা করেন। চলতি পথের এই যে ব্যবসাগুলো আছে, আমরা অনেকেই এগুলো এড়িয়ে চলি, তবে কিছু কিছু মানুষ আছেন আমাদের দেশে, কিছু না অনেক হিউজ পরিমাণের, যারা এই ব্যবসাগুলোর উপর ডিপেন্ডেন্ট এবং তারা তাদের পুরোটা জীবন এই ব্যবসা করেই কাটিয়েছেন। আমার এই নুমান চাচা দীর্ঘ 25 বছর ধরে শুধুমাত্র কলা বিক্রি করেন, কলার ব্যবসা করেন। দীর্ঘ 25টা বছর একটা ব্যবসার উপর ডিপেন্ড করা এটা চারটিখানি কথা নয়। এই ব্যবসাটা নিঃসন্দেহে যে ওনাকে কিছুটা আয় দিচ্ছে, উনি কিছুটা আয় করছেন, এটা বলার অপেক্ষা রাখে না। এখন ওনার কাছ থেকে বিস্তারিত জানবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম কারি নুমান আহমেদ।
আর বাড়ি?
বাড়ি হইলো আপনার হবিগঞ্জ, নবীগঞ্জ থানা।
হবিগঞ্জ। সিলেট শহরে কত বছর ধরে আছেন?
প্রায় 25-30 বছর।
ভাই কাছে আইলে ভালোই বলি, পাসপোর্ট সাইজ মাঝখানে রাখবা।
আচ্ছা, ঠিক আছে।
হবিগঞ্জ সিলেট শহরে কত বছর?
হয়তো 20-25 হইব।
25 বছর। এই 25 বছর ধরে সিলেট শহরে কলার ব্যবসা করেন?
কলার ব্যবসা পাশাপাশি ফলের ব্যবসাও আছে।
এক কথা ফলের ব্যবসা, ফ্রুট বিজনেস।
এটা ফলের ব্যবসা। জি।
ফলের ব্যবসা করে আপনি ছেলে মেয়ে মানুষ করছেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
শহরে বাসা বাড়ি করছে?
আমার হ্যাঁ, বাসা বাড়ি করে নাই, তবে আমার এক ছেলে এমসি ইউনিভার্সিটিতে এবার অনার্স থার্ড ইয়ারে পড়ে, থার্ড ইয়ারে পড়তেছে এই কলার বিজনেসের উপরেই।
করতেছে। আর
আর বর্তমানে এই যে ব্যবসাটা হলো আমাদের লাভে লসে ব্যবসা, তবে মোটামুটি আমার এই কলার ব্যবসায় মোটামুটি একটা ইনকাম হয়।
জি জি
যে ইনকাম চলছে আমার ফ্যামিলি চলে, আমার বাসা ভাড়া মনে করেন 7-8 হাজার টাকা, এমনকি আমার ছেলের ইউনিভার্সিটির খরচ আছে প্রায় 10,000 টাকা।
জি, এক কথা পরিপূর্ণ খরচটা চলে, মানে 20,000 টাকার মতো আয় করা যায়,
এখন পরিপূর্ণ, হ্যাঁ, ভালোই আমার চলে চলে। হ্যাঁ, আয় করা যায় 20 না 30-35 উপরে।
মানে 30-35 হাজার টাকা আয় করতে পারেন।
হ্যাঁ, 30-35 হাজার আয় করতে পারি মাসে।
ভিউয়ার্স, এটা অনেক বড় বিষয়, কারণ এই ধরনের চলতি পথে কলার ব্যবসা করে 30,000 টাকা আয় করা অনেকটা বড় বিষয়, কারণ আপনারা 20,000 টাকার চাকরি সহজে পাবেন না। বলতে পারেন ইম্পসিবল। হাই এডুকেটেড পারসন কিছু কিছু চাকরি পায় প্রাইভেট কোম্পানিতে, আর ভাগ্য ভালো থাকলে সরকারি। তারপরেও 30,000 টাকার স্যালারির চাকরির পেতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে, কিন্তু উনি অনায়াসেই এখান থেকে 30,000 টাকা রুজি করতে পারেন। আচ্ছা, যারা নতুন কলার ব্যবসা করতে চায়, মানে ফ্রুট ফলের ব্যবসা করতে চায়, তারা কি করতে পারবে?
করেন ফলের ব্যবসা প্রাথমিক, হ্যাঁ, প্রাথমিকভাবে ব্যবসা করে লসে লাভে এই ব্যবসাটা।
মানে
তবে আমার মনে হয় প্রাথমিকভাবে যারা ব্যবসা করবে এরা প্রথম প্রথম লস দিতে হবে, তাই হ্যাঁ, এই যে ব্যবসার যে ক্রেডিটটা আছে এটা বুঝতে হবে।
জি জি
আর সবচেয়ে বড় কথা হইলো এটা একটা স্বাধীন ব্যবসা।
জি।
স্বাধীন ব্যবসা, এটা চাকরি না। চাকরি করলে নির্দিষ্ট টাইমে মনে করেন আপনি হাজিরা দিতে হয়, যেটা হাজিরা তেমন লাগে না, যখন ভালো লাগে তখন ব্যবসা করলে, না হইলে তো আপনি বাসায় যেয়ে ঘুমাইলেন।
এখন কেউ যদি কিছুটা ব্যবসা সম্পর্কে জেনে কলার ব্যবসাটা শুরু করে বা ফলের ব্যবসাটা শুরু করে, তাইলে তার পুঁজি কত লাগবে নিম্নতম?
নিম্নতম মনে করেন 20 থেকে 25 হাজার টাকা লাগবে।
মাত্র 25,000 টাকা পুঁজি দিয়ে 30,000 টাকা রুজি করা সম্ভব,
25,000 টাকা পুঁজি দিয়ে, হ্যাঁ, মাসে 25-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
রুজি করা সম্ভব। ভিউয়ার্স, এটা একটা হিউজ নিউজ। আপনারা মাত্র 25,000 টাকা ইনভেস্ট করে মাসে 30,000 টাকা রুজি করতে পারবেন এই ধরনের চলতি পথের ব্যবসাগুলো থেকে। এই ব্যবসাগুলোকে এড়িয়ে যাওয়ার কোনো স্কোপ নেই, যেহেতু হিউজ পরিমাণের আর্ন এখান থেকে হয়। বড় বড় প্রতিষ্ঠানগুলো সাধারণত এত অল্প পুঁজি দিয়ে এত বেশি আয় করতে পারে না। আপনার মাসের মধ্যে এমনও কি দিন গেছে যে লস হয়?
না, আমার লস যায় নাই। আমার ব্যবসার প্রথম, হ্যাঁ, আমার ব্যবসার প্রথম শুরু থেকে ইনশাল্লাহ আল্লাহর মেহেরবান আমার লাভ হইতেছে, কোনো সময় লস যায় নাই।
মানে আপনি অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, লস নেই। আমি যতগুলো বিজনেস ভিত্তিক প্রতিবেদন করেছি তার মধ্যে চলতি বিজনেস ভিত্তিক প্রতিবেদনগুলোতে যাদের সাথে কথা বলেছি তারা একদিনও লস করেছে এমন কোনো নিউজ পাইনি, এবং তারা প্রত্যেকেই 25+ রুজি করেছে একেবারেই সামান্য পুঁজি দিয়ে। সুতরাং আপনারা এই ব্যবসাগুলোকে টার্গেট করতে পারেন। আজকের এই ভিডিওটি আমি কালেক্ট করেছি সিলেট শাহী ঈদগার সামনে থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর শুধু চাকরি চাকরি না করে বিজনেসের দিকে ধাবিত হবেন। ভালো থাকুন।